Hello good morning বন্ধুরা, একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। বেরিয়ে পড়েছি আজকে পুজোর ভোগ প্রসাদ খেতে। আমার সাথে রয়েছে আমার বোন আর এই মা। ওখান থেকে মানে একটু দূর থেকে পিসি আর ঠাকুমা অ্যাড হবে, তো আমরা সবাই একসাথে যাব। বন্ধুরা আমাদের টোটো রেডি, টোটোতে পিসি চেপে আছে, ঠাকুমা চেপে আছে, আর পিসি নাতনি চেপে আছে, আর পাপা এখানে দাঁড়িয়ে আছে। এবার আমরা টোটোতে উঠবো আর যাবো।
হালকা পাতলা হাওয়ার
এই মুহূর্তে আমরা কোথায় এসে পৌঁছেছি? কোথায় যাচ্ছি আমরা? এই যে পিসি রয়েছে, ঠাকুমা রয়েছে। আগের বাসটা মিস হয়ে গেছিলো, তাই পরের বাসে এলাম। গেছি আমরা টোটো থেকে। এই মুহূর্তে মিষ্টি কেনা চলছে। এই যে সামনে অসুবিধা, দেখা যাক কি মিষ্টি নেয়। সবাই এখানে মিষ্টি কিনতে ঢুকেছে। বোন কি মিষ্টি নিবি? ঠিক আছে বন্ধুরা, নেমে পড়লাম বাস থেকে। তো আমি আগে নেমে পড়েছি। এই দেখো বৃষ্টি হয়েছে, চারিদিকের মরশুমটা দেখো, পুরো একদম রাস্তা জলে পরিপূর্ণ। আর মা, পিসি, ঠাকুমা আর পাপা, বোন আসছে টোটোতে করে। আমি বাসে চলে এসেছি। বন্ধুরা ফাইনালি চলে এসেছি মামার বাড়ি। এখানে নাম কীর্তন চলছে এইদিকে, আর সেই সরু রাস্তা দিয়ে আমরা এগিয়ে চলেছি। সামনে রয়েছে ঠাকুমা, পিসি, মা আর একটা মাসির সাথে দেখা হয়েছে। দেখো এই সরু গলিপথে আমরা এগিয়ে চলেছি।
বন্ধুরা আমরা সবাই এসে গেছি আর সবাই এখন বসেছি, সবার খুব খিদে পেয়ে গেছে, একটু পরে আমরা খাবো।
লুচি আর ঘুগনি খেতে দেওয়া হয়েছে আমাদের, আর এই একটা করে মিষ্টি। সবাই লাইন দিয়ে বসে পড়েছে খেতে। তো বন্ধুরা আমি আর আমার মামার ছেলে কুলটু ভাই বেরিয়ে পড়েছি একটু পায়চারি করতে।
আবহাওয়ার একটু উন্নতি হলেই আমরা প্রসাদ বিতরণ শুরু করব।
নদী ধারের দিকে যাব, আর নদী ধারে যে দৃশ্যগুলো তোমাদের সামনে তুলে ধরবো। আর এখন তো দেখতে পাচ্ছ পুরো বৃষ্টিতে পুরো জলময় হয়ে গেছে পেছন দিকটা। এই হলো মন্দির, এই মন্দিরে এখানে ভোগ দেওয়া চালু হয়েছে। এই হলো আমার কুলটু ভাই, আমরা দুজন বেরিয়ে পড়েছি, যাব নদীর ধারে। দেখো বন্ধুরা বৃষ্টিতে এই পাতা ঝরে পড়েছে, ঠিক আছে, কত অপূর্ব দৃশ্য লাগছে। পেছনটা দেখাচ্ছি, এই দেখো সমস্ত বৃষ্টিতে পাতাগুলো ঝরে পড়েছে। আর এই হলো নদীর ধারের দিকে যাওয়ার রাস্তা। এই আমরা বেরিয়ে পড়েছি।
এই রাস্তাটা একদম নির্জন, তো গ্রামের এই সমস্ত দৃশ্যগুলো বা এরকম নির্জন রাস্তা আমার তো খুবই ভালো লাগে। আর জায়গাটার নাম তোমরা আগে নিশ্চয়ই দেখেছো, একটা বাস দেখবে গিয়েছিল আগের ক্লিপে, 13 পেখিয়া geonkhali বলে লেখা ছিল। তো এই জায়গাটার নাম হলো geonkhali। এই রাস্তা দিয়ে আর একটু এগিয়ে গেলে আর তারপর তো নদী আছেই। তো দেখো এই পেছনে যে বড় বড় গাছগুলো, এগুলো অনেক পুরনো গাছ, এই গাছগুলো কিন্তু অপূর্ব দেখতে লাগছে। আর বৃষ্টি হলে দেখবে গাছপালাগুলো থেকে যখন ধুলোগুলো ধুয়ে চলে যায়, নিচে পড়ে যায়, তখন কিন্তু আরও ক্লিয়ার দেখতে লাগে, খুব সুন্দর দেখতে লাগে। এখন আমরা নদীর পাড়ে চলে এসেছি। এইখানে সব নৌকোগুলো রাখা রয়েছে, আর এখন ভাটা চলছে, তাই না কুলটু ভাই? এখন ভাটা চলছে। তো ভাটাতেই বৃষ্টি হচ্ছে, তার উপরে এত জল, তাহলে তোমরা আইডিয়া করো যখন জোয়ার হবে তখন কতটা জল হয়ে, যখন জোয়ার হবে তখন কুলটু ভাই কতটা জল উঠে যায়, মানে পুরো এটা ডুবে যায়?
না, এইখানে জল
ও আচ্ছা, নদী এখানে, তো জল যখন বেড়ে যায় তখন এখান পর্যন্ত চলে আসে। এই নৌকোর উপরে জাল রয়েছে। এখানে আর কিছু কিছু মানুষের জীবন জীবিকা এই মাছ ধরে বিক্রি করে বা নিজেরা বাড়িতে এনে খেয়ে নির্ভর করে। এখানে দেখো মাছ ধরা সব জাল রয়েছে, প্রত্যেকটা নৌকোতে মাছ ধরা জাল রয়েছে। আর এখানেও দেখো জালে ভর্তি এই মাঠটা। আর ওখানে দেখো দূরে একটা নৌকা দাঁড়িয়ে রয়েছে, ওনারা বোধহয় মাছ ধরে নিয়ে এসেছেন, ওখানে যাওয়া সম্ভব না। সে ছোট্ট একটা বালতি দেখা যাচ্ছে, ওই বালতিতে করে ওনারা মাছ ভরছেন, তার মানে হলো ওনারা মাছ ধরে নিয়ে এসেছেন। আর এদিকটাতেও কিছু কিছু নৌকো রয়েছে, সম্ভবত মাছ ধরে নিয়ে চলে এসেছে। আর পেছনে ট্রলার রয়েছে। আর এখানে এক ভাইকে দেখতে পাচ্ছি। ভাই কি তুমি কি মাছ ধরে নিয়ে এলে এখন তাহলে? ও আচ্ছা, তোমার বাড়ি কি এখানে? তোমাদের নৌকা আছে না তুমি নৌকাতে কাজ করো? আচ্ছা, তুমি নৌকাতে কাজ করো? আচ্ছা আচ্ছা, নিজেদের আছে, আচ্ছা বুঝলাম। এই দেখো নৌকাতে এই মেশিন সিস্টেম, তার মানে মেশিন দিয়ে স্টার্ট করলে মেশিনের দ্বারা নৌকা এগিয়ে যাবে। প্রচুর ইলিশ মাছ পড়ে এখানে। আচ্ছা, আমার ভাই বলছে যে এখানে প্রচুর ইলিশ মাছ পড়ে। আর এটা নদীটা হলো রূপনারায়ণ নদী। আর এখন টিপটিপ করে বৃষ্টিও পড়ছে, আমরা তাই ছাতা নিয়ে চলে এসেছি। আর ওই দিকটা নূরপুর, তাই তো ভাই? ওই দিকটা নূরপুর, আর এই লেফট সাইডে এদিকটা হলো গাদিয়াড়া।
আমরা এই ধারে চলে এলাম। দেখো এদিকে এই ছোট দুটো ভাই খেলাধুলা করছে। আর জলটা এসে দেখো ঢেউটা এসে এখানে পাড়েতে ধাক্কা খাচ্ছে, কত সুন্দর দৃশ্য লাগছে, যেন মনে হচ্ছে মানে দীঘার মতো একটা যেন ফিল চলে আসছে। আর আমরা যখন ছোট ছিলাম এখানে এসে এইভাবেই মস্তি মজা করতাম। তো দেখো এই ছোট দুটো ভাই কিন্তু এখানে এসে দৌড়াদৌড়ি করছে, খেলাধুলা করছে, মানে চর মতো একটা হয়ে গেছে না এই সাইডটা। আর যখন জোয়ার আসে তখন কিন্তু জল এই যে গাছটা দেখা যাচ্ছে এখানে পর্যন্ত জল চলে আসে। আর এদিকে একটা বাংলো রয়েছে, এই বাংলোতে অনেকেই বুক করে আসে, অনেকে ফিস্ট করতে আসে, বিশেষ করে শীতকালে এইখানটাতে।
কত ফুল।
আর এখানে অনেক বড় বড় গাছ রয়েছে, এখানে ফুলের একটা বাগান রয়েছে সামনে। গাইডলাইন দিয়ে রেখেছে যে এখানে কিন্তু প্লাস্টিক কোনো কিছু দ্রব্য নদীতে ফেলা যাবে না, যাতে মাছ বা অন্যান্য প্রাণীদের এইরকম কষ্ট হয়। আর এই হলো বাংলোর গেট, গেট দিয়ে আমরা প্রবেশ করব। ঝড়েতে ঝড়েতে এই গাছটা পড়ে গেছে। আর এখানে ফুলের বাগান রয়েছে, যেটা একটু আগে বলেছিলাম। এটা পাতাবাহারের গাছ না ভাই? পাতাবাহারের গাছ তো।
হ্যাঁ, গাঁদা, তারপরে সেদিকে খেজুর আছে, ওই তো খেজুর আছে,
আর এখানে ফুল রয়েছে, গাঁদা ফুল রয়েছে। খেজুর? কই খেজুর গাছ? ওটা খেজুর, খেজুর নয়, ওটা সাইকাস গাছ, ওটা সাইকাস গাছ বলে ওটাকে ভাই।
খেজুরের মতন না।
হ্যাঁ, আর এইখানে ডালিয়া ফুলও রয়েছে দেখতে পাচ্ছি। আর এই লাল লাল মতো এগুলোকে কি বলে ভাই? এটা কি ফুল গাছ জানিস না?
না,
না, সূর্যমুখী ফুল রয়েছে। এই দেখো বন্ধুরা, এখানে সূর্যমুখী ফুল রয়েছে দেখতে পাচ্ছি। সূর্যমুখী ফুল কিন্তু দারুণ লাগে। আর অতিরিক্ত হাওয়ার জন্য এই গাঁদা গাছগুলো এইভাবে এক সাইড হয়ে গেছে। এই ফুল গাছগুলো শুকিয়ে গেছে।
হ্যাঁ
ঢোকার পরেই ডান দিকে কিন্তু এই একটা বড় পুকুর তোমরা দেখতে পাবে। তোমরা যারা এখানে এসেছো অলরেডি জানো যে geonkhali রিভার সাইডে একটা এরকম বাংলো রয়েছে, যেটা সবাই বুক করে পিকনিক করে। এর পেছনে অনেকটা বড় জায়গা রয়েছে মাঠ মতো। আর এই যে খিরিস গাছ, এটা খিরিস গাছ তো ভাই?
হ্যাঁ,
এই যে খিরিস গাছ রয়েছে, এটা বহু বছর পুরনো এবং অনেক বড় সাইজ। ওর সামনে গিয়ে তোমাদেরকে দেখাবো। আর এই যে বললাম একটা পুকুর রয়েছে, বড় পুকুর রয়েছে, ওইদিকে ঘাট রয়েছে।
আমরাও তো ফিস্টি করতে আসছিলাম।
হ্যাঁ, আমরাও ফিস্ট করতে আসি মাঝে মধ্যে। এখন এখানে তালা দেওয়া রয়েছে, এখানে বুকিং সিস্টেম। দেখো সামনে বসে আরাম করার জন্য এখানে চেয়ার দেওয়া রয়েছে, আরাম করতে পারবে। আর এদিকে অনেক বড় খেজুর গাছ রয়েছে, সরি খিরিস গাছ রয়েছে। আর এর পেছনে বাগান রয়েছে অনেক বড়। এই হলো সেই খিরিস গাছ। সেই খিরিস গাছের গোড়াটা দেখো, আর গোড়াটা দেখেই তোমরা গেস করো যে খিরিস গাছটা কত বড় এবং কত পুরনো হতে পারে। আর এই পেছনেই বা পাশেই রয়েছে একটা মাঠ, যেখানে কিছু গাছ রয়েছে, এখানে বসার জায়গাও রয়েছে। এখানে কিন্তু শীতকালে বা বছরের অন্যান্য সময়ে পিকনিক করা হয় এবং অনেকে ঘুরতে ফিরতে এখানে আসে, মজা নিতে আসে, পিকনিক করে, আনন্দ ফুর্তি করে, তারপর চলে যায়। তা আমরা এখানে চলে এসেছি। আমি এখানে একটা দুটো রিল বানাবো, তারপরে এখান থেকে অন্য জায়গাতে যাব।
দেখো বন্ধুরা, এখানে আমার দাদা এই বাংলোর পিছনটা পুরো ঘুরে ঘুরে দেখতেছে। এখানে আমি আর আমার দাদা এসেছি। এই দৃশ্যটা খুবই সুন্দর এবং এখানে সবাই পিকনিক করতে আসে।
দেখো বন্ধুরা, এই যে নৌকাটা আসছে, এটা কিন্তু মাছ ধরে নিয়ে আসছে। আর এই যে আওয়াজটা তোমরা নিশ্চয়ই পাচ্ছ, কম হলেও পাচ্ছ। মাছ ধরে এখন এনারা বাড়ি ফিরছেন। আর এই দৃশ্যটা কি সুন্দর লাগছে, তোমরা নিচে কমেন্ট করেও জানাবে যে তোমাদের কেমন লাগছে। আমাদের তো খুবই ভালো লাগছে। এই গাছ রয়েছে, তারপরে ব্যাকগ্রাউন্ডে নদী, তারপরে প্লাস এইরকম নৌকো মাছ ধরে ফিরছে, সত্যি অপূর্ব দৃশ্য। দেখো বন্ধুরা, এই বার্জ এখানে রয়েছে, বার্জ এখানে চলাচল করে বা কোনো মেনটেনেন্সের কাজের জন্য এখানে দাঁড়িয়ে আছে। আর এখানে সম্ভবত ড্রেজিং মেশিন, ঠিক আছে, এই ড্রেজিং মেশিনটা এখানে দাঁড়িয়ে রয়েছে। আমার তো ড্রেজিং মেশিনই মনে হচ্ছে। আর এখানে অনেক নৌকো রয়েছে। আর এই যে রাস্তা, এই রাস্তা থেকেই হেঁটে হেঁটে আমরা এগিয়ে চলেছি, আশ্রমের দিকে যাব। আশ্রমটা যদি খোলা থাকে ভালো, তাহলে আশ্রমের দৃশ্যটা তোমাদের সামনে তুলে ধরতে পারবো। এই পেছনের দিকে এখানেও কিন্তু এই ড্রেজিং মেশিন রয়েছে। তাহলে এটা নিয়ে সম্ভবত তিনটে দেখলাম, এই একটা, এই একটা, আর ওদিকে একটা রয়েছে। আর এটা টাক রয়েছে, এটা আমাদের মাসিদের টাক, দূরে চলাচল করছিল, এখন এখানে নিয়ে চলে এসছে। আর এই দেখো ড্রেজিং মেশিনটা কত বড় আকৃতির। আর এই শ্মশান রয়েছে এখানে। আর এই যে মাঠটা, এই মাঠটাতে এখানে শ্মশানকালী পুজোও হয়। শ্মশানকালী পুজোতে এখানে খুব বড় করে অনুষ্ঠানও হয়।
গ্রামে গঞ্জের এই যে সুন্দর দৃশ্য, এই সুন্দর দৃশ্য কিন্তু সব জায়গাতে দেখতে পাওয়া যাবে না। এই দেখো, এই যে রাস্তা, রাস্তার দুই সাইডে কিন্তু গাছ রয়েছে। আর একটু আগে অনেক বৃষ্টি হয়ে গেছে, এটা বৃষ্টি থামার পরের দৃশ্য। তো বৃষ্টি হওয়াতে গাছের যে পাতাগুলো, সেই পাতাগুলো এরকম এলোমেলোভাবে পড়ে রয়েছে রাস্তার উপরে। আর এই দৃশ্যটা দেখতে সত্যি অপূর্ব লাগে। তো তোমরাও নিচে কমেন্ট করে জানাবে যে এই দৃশ্যটা দেখতে কীরকম লাগছে তোমাদের। আমাদের তো খুবই ভালো লাগছে।
এই মাঠটায় তো
এই মুহূর্তে আমরা geonkhali র নাটশালে আর এখানে আশ্রমে এসে পৌঁছেছি। আর এই আশ্রমের দৃশ্যটা তোমাদেরকে দেখাবো। এই দেখো, এটা হলো আশ্রমের মূল যে প্রবেশদ্বার, সেই প্রবেশদ্বার স্থাপিত এখানে 1915, মানে 1915 সালে এই আশ্রমটা স্থাপন করা হয়েছিল। আর এখানে লেখা রয়েছে দেখো, নাটশাল শ্রীরামকৃষ্ণ আশ্রম। তো এখান থেকে প্রবেশ করব, এখান থেকে প্রবেশ করে এই যে আশ্রমটা, এই আশ্রমটা দেখানোর চেষ্টা করব। এই আমাদের পেছনে কিন্তু স্কুল রয়েছে, এখানে বাচ্চাদেরকে পড়ানো হয়, প্রাথমিক স্কুল। আর এই দেখো, এখানে কিন্তু লেখা রয়েছে গেট খোলার সময় এবং বন্ধ হওয়ার সময় সকাল 6:30 থেকে বিকেল 3:30 এবং সকাল 11:30 থেকে বিকেল, সরি বন্ধ হওয়ার সময় সকাল 11:30 আর বিকেল 5:30। ওপরে লেখা রয়েছে নাটশাল শ্রীরামকৃষ্ণ আশ্রম। দেখো কত পুরনো। আর এই দেখো স্কুলের ওপরে সব ছেলেমেয়েরা এখন মজা করছে।
কম্পিউটারও শেখানো হয়
এবার এগিয়ে যাব, এগিয়ে গিয়ে
এখানে, কম্পিউটারও শেখানো হয় এখানে।
ঢুকবো এখানে। আচ্ছা, এখানে দুর্ভাগ্যের বিষয়, এখানে এখন তালা দেওয়া রয়েছে, ঢুকতে পারছি না। তো এই দেখো আশ্রমের সিন, অনেক ফুলের গাছ রয়েছে এখানে।
এই দিকে ঢুকে ওইদিকে ছবি নেই।
আর দেখো আশ্রমের সামনে কিন্তু সিংহ এবং মানে প্রবেশদ্বারে সিংহ এবং হাতি এখানে দেখতে পাচ্ছি। যারা এখানে geonkhali র অধিবাসী তারা তো তোমরা জানোই, এবং বাকি যারা জানো না তারা কিন্তু এই ভিডিওর মাধ্যমে জেনে নাও। সামনে একটা সুন্দর এখানে বাগান রয়েছে। এই যে জানালা, এই জানালার কিন্তু ডিজাইন দেখে তোমরা আন্দাজ করতেই পারো যে এটা কত পুরনো, অনেক পুরনো দিনের বাড়ি ঘর ধরে এগুলো।
আর ওটা দেখা, এটা দেখে
হ্যাঁ, এখানে সব মহারাজজির নাম লেখা রয়েছে, কোন কোন মহারাজজি এখানে ছিলেন। আচ্ছা, এটা এখন কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র হয়ে গেছে, তো এখানে কম্পিউটার শেখানো হয়,
কম্পিউটার এখানে বড় করে উৎসবও হয়
বড় করে উৎসবও হয় বছরে একবার।
বছরে
আর এখানে সামনে বাগান রয়েছে।
এখানে সবজি চাষ হয় ভাই, এখানে সবজি চাষ হয়।
আর সেই পাশের যে গেটটা, সেখানে ষাঁড় আর সিংহ আছে।
কোন পাশের গেটটা?
সেইখানে, সেই পাশের যে গেটটা,
ওই মানে ওই দিকের গেটটাতে ষাঁড় আর সিংহ, মানে ওইরকম সিমেন্টের মাথায় করা রয়েছে, তাই তো?
ওইদিকে ষাঁড় আর সিংহ আছে। হ্যাঁ, এই ফুলটা দেখো, সাদা ফুলটা,
আচ্ছা, এখানে সামনেই দেখতে পাচ্ছি এই গোলাপ ফুল রয়েছে, গোলাপ ফুলের গাছ, কিন্তু ছোট ছোট।
এটা সাদা।
আর এখানে সাদা জবা রয়েছে না, জবা ফুল কত সুন্দর দেখতে লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এইগুলো কি ফুল? ডালিয়া না? এখানে ডালিয়া ফুলও রয়েছে কিন্তু।
এখানে সূর্যমুখী হয়, সূর্যমুখী চাষ করা হয়।
দেখো কত সুন্দর দৃশ্য। পেছনে দেখো গাছপালা রয়েছে, এখানে একটা লিচু গাছ রয়েছে এই যে, আর এখানে আম গাছ রয়েছে। সব ফলের গাছ এখানে কম বেশি রয়েছে। আম গাছে মুকুল ধরেছে।
পুকুর আছে, পুকুর আছে,
এসে পৌঁছেছি এমন এক জায়গাতে, আশ্রমের সামনেই একদম সোজা নদীর ধারে। তো নদীর ধারে আমার পেছনে তোমরা দেখতে পাচ্ছ একটা বড় জাহাজ। জানি না জাহাজটা আমাদের মানে ইন্ডিয়ান জাহাজ না বাংলাদেশের জাহাজ। জাহাজটার যে আকৃতি, সেই আকৃতিটা তোমরা দেখেই বুঝতে পারছো, আন্দাজ করতে পারছো যে এক একটা জাহাজ কত বড় হয়। আর জাহাজটা অনেকদিন পুরনো দেখেই মনে হচ্ছে। তো এটা এখানে মেনটেন্স করার জন্য দাঁড়িয়েছে কি কিসের জন্য দাঁড়িয়েছে বলতে পারবো না। জাহাজটা যেহেতু দেখলাম নদীর ধারে একদম রাখা রয়েছে বা নোঙর করা রয়েছে বলা চলে, তো তাই জন্য আমরা এলাম। আর এখন প্রাকৃতিক দৃশ্যটা খুবই সুন্দর, বৃষ্টি কিছুক্ষণ আগে হয়ে গেল। তো এই দৃশ্যটা দেখার জন্য, উপভোগ করার জন্য এবং তোমাদের সকলের সামনে তুলে ধরার জন্য আমরা এখানে এসেছি। এখন আমরা ওই নদীর ধারের দিকে যে রাস্তাটা আমাদের পেছনে, ওটা থেকে এই ঢালাই রাস্তাতে ঢুকে পড়েছি। আর এই জমি দেখো সব চারিদিকে চাষ করে রাখা রয়েছে।
পান বলেছে
হ্যাঁ, এটা পানবরজ নয়।
ওইটা ওইটা।
ও আচ্ছা, ওই যে দূরে দেখা যাচ্ছে ওটা পানবরজ, এটা কিন্তু ধানের জমি। আর এইদিকে খড় কেটে রাখা রয়েছে, এগুলো হচ্ছে ধান চাষ হয়েছিল, তো এখানে ধান তুলে, পাকা ধান যেটা, সেটা তুলে এখানে খড় কেটে এখানে স্টোর করে রাখা রয়েছে। আর দেখো দৃশ্যটা ওইদিকে আমি একটু দেখিয়ে দিই জুম করে। পায়রাগুলো কি সুন্দরভাবে খাবার ওখানে যতটুকু পেয়েছে খুঁটে খুঁটে খাচ্ছে। আর এই যে রাস্তাটা, এই রাস্তাটা থেকে আমরা যাব এই লেফট সাইডে, এই রাস্তা হয়ে ওই যে পানবরজ, ওর পাশ থেকে চলে যাব মন্দিরের কাছে, যেখানে ভোগ দেওয়া হচ্ছে। এই হলো রাস্তা, এই হলো পানের বরজ। একটু আগে যেটা তোমরা দেখেছিলে যে আমরা বলেছিলাম যে পান বরজের পাশ থেকে যে রাস্তাটা, এই হলো সেই বরজ। এর ভেতরে আমরা যে পান খাই সেই পান এখানে চাষ করে রাখা রয়েছে। পান বরজগুলো এরমই দেখতে হয়। দেখো এটা কিন্তু এই যে লেভেল, এই লেভেল থেকে মানে রাস্তা লেভেল থেকে উঁচুতে করা হয়, যাতে জলটা না এখানে দাঁড়িয়ে থাকতে পারে। তোমরা অনেকেই দেখেছো, আর যারা জানো না তাদের জন্যই দেখিয়ে দিলাম যে পান বরজগুলো এরমই দেখতে হয়। এই দেখো এটা খেজুর গাছ। এখানে কিছুদিন আগে পর্যন্ত খেজুরের যে রস, সেই রস এখানে নেওয়া হয়েছিল, সংগ্রহ করা হয়েছিল। সেই খেজুরের রস সংগ্রহ করার পর গাছের এরকম অবস্থা। আর এখানে ছোট ছোট এখন কুল ধরেছে, দেখা যাচ্ছে নিশ্চয়ই অনেক ছোট ছোট কুল ধরেছে এখানে। মন্দিরের সামনে এসে পৌঁছেছি। এই দেখো গ্রামবাসীর সব এখানে ভোগ ধরেছে এবং ভোগ ধরে এই ঢালাই রাস্তা ধরে যে যার বাড়ি চলে যাচ্ছে, যাদের বাড়ি এদিকে এদিকে চলে যাচ্ছে আর যাদের বাড়ি ওদিকে ওদিকে চলে যাচ্ছে। আর এই হলো মন্দির। আর মন্দিরের এখানে এই যে জায়গাটা, এই জায়গাটাতে নাম কীর্তন হয়েছিল এই জায়গাটা। আর পাশে একটা খালও রয়েছে। আর এই যে জায়গাটা, এখানে হচ্ছে বসা জায়গা করেছিল, আর রান্নার কাজটা এইদিকে চলছিল। মন্দিরের সামনে এসে পৌঁছেছি। মন্দিরের সিঁড়িতে এখানে দুধারে সিংহ আছে। যেহেতু আজকে পুজো বা ভোগ দেওয়া হয়েছিল, তাই জন্য সিংহের গলাতে ফুলের মালা দিয়ে দেওয়া রয়েছে। মন্দিরটা এক বছর হয়েছে না?
হ্যাঁ,
এক বছর হয়েছে। তো মন্দিরটা দেখো কত দারুণভাবে সাজানো, ডিজাইন করা।
উপরে।
উপরে লেখা আছে শ্রী শ্রী শীতলা মাতার মন্দির, আর একদম উপরে মহাদেব বিরাজমান।
এটা হলো আমাদের মন্দিরের সিঁড়ি, এখান থেকে আমরা উঠতেছি এখন। আর সামনে এই যে দুটো দাসী দাঁড়িয়ে আছে এবং দরজাটা লাগিয়ে দিয়েছে, ওই জন্য তোমাদের দেখাচ্ছি। এই হলো আমাদের শীতলা মা, আর এই হলো বাকি ঠাকুর। এইখানে দুটো মন্দির আছে, তিনটে।
এখনো চাটনি আছে।
দাঁড়াও আমি দেখবো।
কোনটা তাড়াতাড়ি বল, গেস্টরা বসে আছে। এইটা
এইটা একটু কাই দি।
হ্যাঁ,
মামি তোমাকে
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক কমেন্ট করে দিও এবং বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দিও। আর এইভাবেই ধারাবাহিকভাবে পাশে থেকো। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে।